আমাদের আসলে প্রতিনিয়ত ঘুরে দাঁড়ানোর চিন্তা করার চেয়ে প্রতিনিয়ত ঘুরে দাঁড়ানোর জন্য রেডি হওয়াটা জরুরি। কারণ দেখেন, আমরা আমাদের জীবনের প্রতিটা সময়, আমাদের জীবনের প্রতিটা ক্ষণ এবং প্রতিটা সময় আমরা চিন্তা করি যে আজকে না হোক কালকে ঘুরে দাঁড়াবো, কালকে না হোক পরশু কিছু করব। কিন্তু আসলে কিন্তু সেটা সেভাবে আর কখনো হয়ে ওঠে না। কেন হয়ে ওঠে না? কারণ আমরা আমাদের শুধু চিন্তার মধ্যেই সীমাবদ্ধ, চেষ্টার মধ্যে না। তো আমাদের আসলে জীবনে প্রত্যেকটা সময় ঘুরে দাঁড়ানোর জন্য চিন্তার চেয়ে চেষ্টাটা খুব জরুরি। ঘুরে দাঁড়াবো এই ভাবতে ভাবতে অনেক মানুষের জীবন শেষ হয়ে গেছে, অনেক মানুষের জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো ফুরিয়ে গেছে, এমনকি হয়তোবা আমার নিজেরও, হয়তোবা আপনারও। কিন্তু আসলে ঘুরে দাঁড়ানোর চিন্তা বা ঘুরে দাঁড়ানোর জন্য ভাবতেছি কি করব বুঝতেছি না, পরিকল্পনা, তা অমুকরা উপদেশ দেন তমুকরা, আসলে ভাইয়া জীবনের সলিউশনটা এরকম জায়গা না, আপনার লাইফের সমাধানটা এরকম না। আপনার সমাধানটা হচ্ছে যে আসলে আপনি ঘুরে দাঁড়ানোর জন্য কতটুকু চেষ্টা করছেন, বা আপনি আসলেই ইচ্ছাকৃতভাবে কতটুকু চাচ্ছেন যে আপনার লাইফটা ঘুরে দাঁড়াক, আপনার লাইফের টার্নিং পয়েন্টটা আবার নতুন করে একটা ভালো স্পটে আসে দাঁড়াক। এটা আসলে চিন্তা না, চেষ্টা। চেষ্টা করাটা খুব জরুরি। কারণ আমি যেটা মনে করি যে আমাদের প্রত্যেকটা সময়, এখন যে বয়স, এখন যে সময়, এখন কিছু করে করে ঘুরে দাঁড়ানোর সময়, এখনই কিছু করতে হবে, করার সময়টা এরকম। দেখবেন আপনার হচ্ছে একটা টাইম আসবে যখন আপনি এইটটি প্লাস এজের উপর আসবেন, তখন কিন্তু আপনার মানে আবেগের একটা সময় থাকবে। আপনি এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়, আপনি এমন করবেন, এমন হবেন, আপনার এমন করলে ভালো হবে, বা আপনি কিছু একটা করতে চান, এরকম ধরনের আবেগময় সময়। আপনি কখনো দেখেন, কখনো কখনো আপনাকে ভালো শিক্ষকের সামনে পড়লে মনে হবে যে আপনি শিক্ষক হয়ে গেছেন কল্পনায়। কখনো ভালো গায়কের সামনে কোনো প্রোগ্রাম দেখলে মনে হবে যে আপনি ভালো গায়ক, কোনো ভালো কন্টেন্ট ক্রিয়েটারকে দেখলে ভালো কন্টেন্ট ক্রিয়েটার, ভালো মনে ক্রিকেটার দেখলে ক্রিকেটার, কোচ দেখলে কোচ। মানে আপনার আবেগ আপনাকে বিভিন্ন সময় যখন যে ইভেন্ট বা যে মোমেন্টটা আপনার সামনে আসবে তখন আপনাকে সেই মোমেন্টে সেরা কল্পনার জগতে নিয়ে যাবে। কিন্তু বাস্তবতাও এখানে না। আপনার বাস্তবতাটা হচ্ছে আপনার চেষ্টা এবং আপনার সাধনা। আপনি আসলে কোনটা হচ্ছেন, আপনি কোন রাস্তাটা খুঁজে নিচ্ছেন এবং সেই রাস্তাটার জন্য আপনি পারফেক্ট চেষ্টা করছেন কিনা। কারণ আমরা অনেকেই কি করি শুনবেন, আমরা অনেকে আমাদের রাস্তা বা আমরা কি করব সেটা সিলেক্ট করতে খুব বেশি সময় নিয়ে ফেলি, এবং যদি সিলেক্ট করিও তাহলে সেটা স্থায়িত্ব করি না। যদি কোনো প্রকার হতাশা বাধা আসে সেটা ছেড়ে দিই।
কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন কি? ছেড়ে দেওয়া না, ধরে রাখা। ব্যর্থতা, হতাশা সবকিছু কাটিয়ে শেষ পর্যন্ত সেখান থেকে একটা পজিটিভ রেজাল্ট নিয়ে আসা। তাহলে জীবনটা সুন্দর, সফলতা হতে কোনো বাধা নাই এবং আপনি অবশ্যই একটা ভালো কিছু করে ফেলতে পারবেন। এটা একদম রিয়েলিটি, এটা আপনাকে মানতে হবে। তো আশা করি আমার কথাগুলো শুনলে আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে সবাই কন্টিনিউ আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন এবং আমাকে আপনাদের সাথে থাকার জন্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।